কত সুন্দর পরিবেশ, আমি দেখা মানে খুবই ভালো লাগতেছে। আজকে আবারও চেষ্টা করব তিনশো কিলোমিটার চালানোর জন্য, বাকিটা জানি না কি করব। অলরেডি আশি কিলোমিটার হয়ে গেছে, কন্ডিশন খুবই ভালো, কন্টিনিউ করতে থাকি, দেখি কোন পর্যন্ত যাওয়া। অবস্থা দেখেন, আমরা তো ওইদিকে থাকি, পানি উঠলে কমলে বুঝি না, ময়মনসিংহ থাকি। এগুলো কিন্তু ক্ষেত, ঠিক আছে, এটা ক্ষেত, পরে হচ্ছে এই এইটাও ক্ষেত, ঠিক আছে, এটা পুরাটা ক্ষেত। এদিকে পুরা ভাইসা গেছে, যদি খেয়াল করেন এগুলা হচ্ছে কি গাছ আমি জানি না, পুরা ভাইসা গেছে। এটা হচ্ছে রৌমারীর রাস্তা, ঠিক চিনি না, মানে এলাকাটার নাম কি চিনি না, যাইতেছি হঠাৎ করে দাঁড়াইলাম। আমার রাস্তা হচ্ছে এইটা, হুম দেখি আগেই। এই মাত্র বকশীগঞ্জে ঢুকলাম, নব্বই কিলো হয়েছে বকশীগঞ্জে ঢুকছি। এটা আমি জানি না বকশীগঞ্জ এটা কোন জেলায় পড়ছে, মানে এটা ময়মনসিংহ পড়ছে নাকি কুড়িগ্রাম না কি জানি বলে ওইদিকে পড়ছে, আমার জানা নাই। কিন্তু রাস্তাটা এত সুন্দর, এত সুন্দর, মুখে বইলা বোঝানো যাবে না। খুব সুন্দর পরিবেশ, কিন্তু এই জায়গায় মানে প্রচুর ক্ষতি হয়েছে, পানি উঠছে প্রচুর, বন্যা আর কি, এই আর কি। এইদিকে কি পরিমাণ পানি বাড়ছে, পিচের রাস্তায় দেখলাম একটা স্কুল ডুবে গেছে, মানে স্কুলের শুধু বাসাটা বোঝা যাইতেছে যে এটা বাসা আছে। আর এদিকে যে এক জায়গা থেকে আরেক জায়গায় পানি যাইতেছে, কি অবস্থা। এদিকে তো আমাদের ওদিকে তো পানি উঠছে না, বৃষ্টি পড়ছে বোঝাই যায় না, কিন্তু এদিকে যে অবস্থা দেখলাম মানুষের বাড়ি ঘর অনেক কিছু ডুবে গেছে। যে ইট যে পুড়ে ওইটার নাম তো কি জানি না, বেশিরভাগ চারটা পাঁচটা করে ডুবে গেছে, শুধু ইটের ওই যে ইগুলা ভাইসা রইছে। এদিকে প্রচুর পানি যাইতেছে, পুরাটা রাস্তায় খালি দেখলাম দুই সাইডে খালি পানি আর পানি, মানুষের ঘর বাড়ি ডুবে গেছে, নৌকা দিয়ে যাইতেছে। এই জিনিসটা দেখে এদিকে দাঁড়াইলাম। সারা রাস্তা ভালোই ছিল, হুট করে বৃষ্টি নেমে গেল। একটু একটু বৃষ্টি পড়ছে আবার অফ হয়ে গেছে। এখন যে বৃষ্টি পড়ছে একদম মানে অবস্থা পুরা খারাপ। একশো পঁয়ষট্টি কিলো হয়েছে। কতটা সৌন্দর্য, হ্যাঁ মানে কতটা সুন্দর এটা মুখে বলে বোঝানো যাবে না, অসাধারণ।
আজকের অবস্থা খুব খারাপ, মানে কি বলে কি বলেন, আমি জামালপুর থাকছি, আমার জন্ম জামালপুরে।
নাম আগে শুনছেন? তাই
হম বলতেছি আহ আমার জন্ম জামালপুরে না, মানে আমরা অনেক বছর জামালপুর থাকছি, আমার আব্বু ব্যবসা করছে। আচ্ছা, আজকে বৃষ্টির অবস্থা খুব খারাপ, আমি সাসপেনশন নিয়ে আমার এই অবস্থা, জানি না দেখা যাচ্ছে কিনা। ভাই আবার মিষ্টি আনছে, আহ বুড়িমার মিষ্টান্ন ভান্ডার না কি জানি, আম্মুর মুখে শুনতাম ছোটকালে।
জামালপুরে বলছি।
হ্যাঁ, তখন তো এত বড় দোকান ছিল না, তখন শুনছিলাম বলে ছোট মোটো ছিল। বাসায় যাই, অবস্থা খুবই খারাপ।